চলে আসো, চলে আসো। এটা কি হচ্ছে? এই ওকে ধরে নিয়ে আয়, না তো জলে নামবে।
সেখানে বসতো, এখানে বসতা কি ওখানে বসতা।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলুক দিদি, ছবি তুলুক। Nabadwip Dham station, Nabadwip Dham station তো।
বাবারে দাঁড়াও,
কত বড় ঝাঁকুড়াই।
হুম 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 ওই কুচি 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 কি হয়েছে? পুচকি শুনে সব কই?
মন্দিরে ঢুকছি, কত সুন্দর আলপনাটা দেওয়া রাস্তার মাঝখানে, মন্দিরের একদম সামনে করে সুদর্শন মন্দির। হ্যাঁ, এটা সুদর্শন মন্দির নিতাইনগরের। কত সুন্দর গেটটা। এখন ভিড় কম, আমরা সকাল সকাল এসেছি, এখন প্রায় 12টা বাজে। হ্যাঁ, এখানটায় জুতো খুলে নাও, পুরো পা পুড়িয়ে পুড়িয়ে লাফাতে লাফাতে যাবে। হ্যাঁ, তাই তো মিঠি?
পা তুলে তুলে ঝগড়া হয়ে যাবে আবার তোমার।
হ্যাঁ, পা তুলে তুলে লাফাতে লাফাতে যাবে। আমিও জুতোটা খুলে নিই। আমরা যখন এসেছিলাম সে এর আগে রাসে 3 বছর আগে, তখন কিন্তু ছিল না এরকম ভাবে।
ফুলটা কি সুন্দর, ছোট ছোট গাছ, বড় দারুণ লাগছে।
হ্যাঁ, কত সুন্দর ফুলগুলো, কত সুন্দর ফুলগুলো।
এদিক দিয়ে না, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে। ঠিক আছে ঠিক আছে,
ও, ওরা এখান দিয়ে যাবে আর আমরা এখান দিয়ে যাব।
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
এদিক দিয়ে ওরা ঘুরবে, তা তুইও যা। ওরা বুনু বুনু যাক, আমরা বুনু বুনু যাই। আমরা বুনু বুনু, আমরা ছোট ছোট, আর ওরাও ছোট ছোট বুনু। বড় বড় বুনুগুলো কিন্তু, বড় বুনুরা কলকাতায়, আমারও বড়, আমাদেরও বড় বুনু কলকাতায়, ওদেরও বড় বুনু কলকাতায়।
দেখ এগুলো বিচ হয়ে গেল। হুম হুম দুই বোন ওদের আর আমাদের একজন আছে।
কি সুন্দর লাগছে এই ফুলগুলো, জঙ্গলের মধ্যে পড়ে থাকে, আর এখানে কত যত্নে, কি সুন্দর।
ফুলগুলো তো শুকিয়ে গেছে, আরো ঠান্ডার সময় হেভি সুন্দর ছিল, ফুলগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ, পুরো রাস্তার পাশে নিতাইনগর সুদর্শন মন্দির। তোমরাও সবাই এসো, দেখে যেও কত সুন্দর। দেখো একটাই ফুল, নাম কাগজ ফুল বলি আমরা। ফুলটা দুটো কালারের, একটা ইয়েলো আর একটা ওই রানি পিঙ্ক, আমরা রানি কালার বলি। কত সুন্দর, এখানটায় বসা যাবে, এখানটায় ছাওয়া। এখানটায় এর আগের দিন বসেছিলাম, এখন এগুলোতে ছাউনি দেওয়া হয়নি, একদম নতুন। আর এই যে বাবা ভোলেনাথের একটা মন্দির করা, বাবা ভোলেনাথ শিবলিঙ্গ করে। এই যে বাবা ভোলেনাথ, সবার মনস্কামনা পূর্ণ করুক বাবা। মিঠি মিঠি এই গরমে চুলকাচ্ছে, মিঠি গরমে চুলকাচ্ছে।
চলো ওই পাশে ছাওয়াই চলো, চলো ছাওয়াই চলো।
হ্যাঁ চলো, কত সুন্দর এই পুকুরে সবাই স্নান করে। এই যে নন্দী, নন্দী মহারাজ বসে আছে। দিদি আর বনু কোমর ধরে দুজনে, কেউ কাউকে ছাড়বে না। ওখানেও আর একটা পুকুর রয়েছে, ওই যে গেটটা, মেন গেটটা আমরা পুরোটা ঘুরে ফেলেছি। নম করতে গিয়ে আমার মাথায় ঠুক করে ঘন্টা না বেজে যায়, এই নন্দী মহারাজের ঘন্টুটা বেজে যায়। হ্যাঁ আমি একটু প্রণাম করি। আকন্দ ফুল গাছ। ও পাখি আছে, এদিন কিন্তু রোদের মধ্যে আমরা দেখিনি। ওলে বাবালে, ওলে বাবালে, কি কুচি কুচি, কি কুচি কুচি, চলে গেল আমার কাছ থেকে সরে।
এই যে দেখো
ওই কুচি কুচি, ওই বাবা রে, ওই বাবা, কি সুন্দর।
চলে আসো না, এখান দিয়ে এই নেটটা দিয়ে দেখো, এই নেটটা দিয়ে পুরো দেখা যাচ্ছে।
তাই তাই তো,
হ্যাঁ চল
ওই বাবা, কুচি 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 কুচি, আবার ডাকছে, ও ওকে তাড়া করলো। ওলে বাবা রে, খাচ্ছ তুমি কি খাচ্ছ? কিছু পেয়েছো? খাচ্ছ? খাও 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 খাও।
এখানে
কোথায়? এখানে বজরংবলী? ও এই মন্দিরটা হচ্ছে বজরংবলী মন্দির, এটা এসে দেখতে পারবো, বেশি দিন লাগবে না।
কাকুদের হাতেই কাজ করে।
কোথায় গেল পুক্কু দুটো? ও ওই যে যে হাই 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 করছে, হাই হাই। হ্যাঁ, যে যার মতো জল দিতে চলে আসে। বংশীবট ওই রাস্তা ধরেছে, আমি এই রাস্তা ধরেছি। ও ওই ছাওয়া জায়গায় বসে পড়েছো, দেখ দেখেছিস ওরা ছাওয়া জায়গায় বসে পড়েছে। তুই ওখান দিয়ে, আমি রোদ্দুরের মধ্যে দিয়ে। আমার মামাটা বসে পড়েছে। কি করছো কি করছো?
হাই করো, হাই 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 করো, হাই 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 হাই।
হাই, ও শুধু নমো করে দেবে। একটু নমো করে দাও মামা, একটু নমো করে দাও।
নমো নমো বললে বাবা,
হ্যাঁ, সবাইকে বলো হর হর মহাদেব, বলো হর হর মহাদেব, Radhe Radhe, রাধে গোবিন্দ।
বলে হর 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 মহাদেব করো, হর হর মহাদেব। আমি এসেছি, আমি
ওই দেখ মাম্মা নাচু নাচু করছে, একটু নাচু নাচু করে দাও মাম্মা। ওই বাবা ফুল লাগিয়েছে, দেখো দেখো সোনা মাম্মাটা ফুল লাগাচ্ছে, দেখো। হাই কুচি বাবাটা, কুচি বাবা মামাকে ধরে বলছে বসো বসো আমার কাছে বসো তো।
আজকে গরম প্রচন্ড। তোমার কোলে বসবো?
হ্যাঁ বসো, কোলে বসো।
কোলে বসবো তোমার জামাটা করে
দিদি তো আর বসবে না, দিদি তো এখন ঘুরে ঘুরে বেড়াবে। আর মাম্মাটা মাম্মাকে নিয়ে বসে আছে, ছোট মাম্মাটা বড় মাম্মাকে নিয়ে বসে আছে, তাই তো। ওই বাবা ওই বাবা, ও আম্মা আম্মা চলছে এখানে, আম্মা আম্মা।
আমরা পার্কে বসেছি তো মামা তো চলবে মামার সাথে।
হ্যাঁ একদম কি বলতো, পরিবেশটা একদম ঠান্ডা, যতই গরম হোক পরিবেশটা একদম ঠান্ডা। ওখানে বজরংবলী, এখানে বাবা ভোলেনাথ, ওখানে সুদর্শন মহারাজ। চ না বাবা, মা না বাবা, না বাবা, এখানে সিসি ক্যামেরা, এখানে সিসি ক্যামেরা আছে। খায় না বাবা। এই যে জলটা স্নান করে এখানটার থেকে, মিঠি দৌড় মেরে পালায়, একটু জল পেলেই শুধু জল ধরে ধরে ঘাটাঘাটি করে, তাই না? হাতে কি ফুল? এটা বেলি ফুল মনে হচ্ছে। হ্যাঁ এটা বেলি ফুল মনে হচ্ছে। ছি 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 ছি।
ঘা হয়ে যাবে, ঘা ঘা হয়ে কি হয়েছে?
হ্যাঁ ঘা হয়ে যাবে, মুখে ঘা হয়ে যাবে তো। দেখি। হ্যাঁ এই গাছগুলোতে এরকম ফুল হয়, এটা ফুল, এটা ফুল মনে হচ্ছে, দেখ নাকি পোকা, জানি না কিন্তু।
ফুল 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 হয়েছে।
ও আচ্ছা,
কত হয়েছে না, খুব নকল গাছ মনে হচ্ছে না দেখে।
হ্যাঁ গরম, খুব গরম কিন্তু। চলো মামা, আমরা কিন্তু সত্যি বেশিক্ষণ থাকবো না। হাতে দেখি কি করেছো, দেখি কত দাগ, দেখি তোমার হাতে, দেখি এগুলো কি করেছো তুমি হাতে।
হাত দেবে না, হাত না না
এই যে এগুলো সারাক্ষণ এগুলো করে না মিঠি।
না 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 মিঠি না, মিঠি না, ওগুলো করে না। ওই যে আমরা
কি বলছো, কি বলছো তুমি?
এখন দুধ খাওয়ানো যায় না।
ইস, এত বড় হয়ে গেছে, ছি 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 ছি।
কি কি আমি কি করবো বলো?
পোকামাকড় আছে।
চুকাচ্ছে চুকাচ্ছে চুকাচ্ছে, রুমালটা দাও, রুমালটা দাও, চুকাচ্ছে।
কোথায় কি দেখলা তুমি?
কি দেখেছে?
কিছুই দেখেনি। না, আমি ভয় পাই। কোথায় বলো, ভয় পাই।
কোথায়?
কোথায় সেটা তো বলো। কিছুই ছিল না, কিছুই ছিল না ওখানটায়।
সেটাই। ওই দা মিঠি বসে পড়েছে তো।
দেখি আমি দেখি কি আছে।
হ্যাঁ যা, ও কেন্নর ভয় পায়। হ্যাঁ, কেন্ন দেখলে এত ভয় কিসের জন্য লাগে?
কিচ্ছু নেই এখানে, পুরো ফাঁকা।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ,
আমি এখানে বসেছিলাম আগের দিন, বললে ভয় পাই। কি একটা
মিঠি কিন্তু আসবে, মিঠি কিন্তু আসবে।
এই মুখে দেবে না কিছু।
তুই দেখ, তুই দেখ। আমি জানি না কি নাম দিয়েছে এখানে একটা, আর ওই পাশে একটা নাম তো অবশ্যই একটা আছে।
লেখা আছে না
হুম হুম, খুব গরম কিন্তু আজকে। এই চল ঘরে চলে যাই।
হ্যাঁ চলে যাবো,
হুম, আমরা চলে যাই, ঘরে চলে যাই। টাটা মামা। না না, নিচে নামবো না মামা, তুমি নামলেই পা ধোবে।
নিচে নামবো না।
না আর নামবে না, চলো।
না বাবা, আমি পাই।
না না, নামিস না, নামিস না।
তুমি জল পা দাও।
টাটা করো, চলো আমরা বাড়ি চলে যাই, চলো চলো। না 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 না, ও দৌড় মেরেই যাবে।
না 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 না,
না না না, ও জল দেখে খুব আনন্দ করছে কিন্তু।
ওই যে জলে ওখানে গেল না, ভয়
না না, পায়ের তলায় গরম লাগছে, গরম লাগছে মাম্মা, মাম্মা গরম লাগছে। চলে আসো, চলে আসো, চলে আসো মাম্মা, মাম্মা চলে আসো মাম্মা, চলে আসো, চলে আসো। এটা কি হচ্ছে? এই ওকে ধরে নিয়ে আয়, না তো জলে নামবে।
সেখানে বসতো, ওইখানে বসতা, কি ওখানে বসতা,
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলুক দিদি, ছবি তুলুক দিদি, একটা ছবি তুলুক। কত স্টাইল দেখো, স্টাইল দিয়ে দিয়ে ছবি তুলছে দেখো। হ্যাঁ হ্যাঁ, দিদি ছবি তোলে। আর আর এখানে মিঠি ছবি তোলা দেখছে আর হি হি হা হা করছে। চলো আমরা টাটা চলে যাই বাবা, খুব গরম, আর সহ্য করতে পারছি না। চলো না মামা, চলো টাটা টাটা। একটু টাটা করো, একটু টাটা করো মামা, টাটা করে দাও, টাটা।
টাটা কর দাও, টাটা কর দাও, টাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা টাটা করতে কি আমি? বাবা ভালো করে টাটা করো, সবাইকে দেখো, সবাইকে টাটা করো, সবাইকে টাটা টাটা।
টাটা কর দাও সুন্দর করে, বাই।
হ্যাঁ, হাসি মুখে, একটু হাসি মুখে, হাসি হাসি করো।
সুন্দর হাতটা কোথায়?
হ্যাঁ, ওই বাবা এটা কি হয়েছে?
ঠিক আছে, ঠিক
ঠিক আছে, উমা দিয়ে দিয়েছি। না আমরা এখন বেরোচ্ছি, ওরা জুতো পরে নিচ্ছে। ওলে বাবা, এ তো দেখি ছবি তুলেই যাচ্ছে। জুতো পরা হয়ে গেছে,
আছে। বাড়ি যাচ্ছে আবার, বাড়ি ওই পিছনে আসছে সব, দেখ সব আসছে।
সামনে চলে এসেছে, ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছো? ওরে বাবা, গায়ের মধ্যে ঢুকে গেছে গো। সবাই বাড়িতে জল খাবে, গরম থেকে এসেই কেউ জল খেতে নেই, গরম, প্রচুর গরম, প্রচুর।
এই ও জল খায়নি কিচ্ছু খাই, সকাল থেকে এক গ্লাস জল, এখন এক গ্লাস জল খাই।
হ্যাঁ তাই তো মামা, ঘুরে এসেছো, ভালো লেগেছে?
আমার খুব কষ্ট হয়।
না ঘুরতে গেলে তো কান্নাকাটি করতো। হ্যাঁ শুয়ে পড়, হচ্ছে একদম কাঁধে হাতে মাথা রেখে ব্যাস। হ্যাঁ ওই বাবা এটা কি করে দিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাটা।